এই চ্যাপ্টারে কি কি দেখতে হবে, কোন বিষয় কোন টপিকের উপর বেশি জোর দিতে হবে। চলো আমরা দেখে নেই। বিভিন্ন সালের প্রশ্নসমূহতে প্রশ্নসমূহের ক বিভাগ হতে যে সকল কোশ্চেন আমরা পেয়েছি সে কোশ্চেনগুলো এক নজরে আমরা দেখে নিই। প্রথম কোশ্চেন কম্পিউটার কি, দ্বিতীয় কোশ্চেন ডিজিটাল কম্পিউটার কি, তৃতীয় কোশ্চেন ফ্রিওয়্যার কি, কম্পিউটার হার্ডওয়্যার কি, কম্পিউটার সফটওয়্যার কি, সুপার কম্পিউটার কি, বিট ও বাইট কি, ব্যাকআপ কি, সিস্টেম বাস কি, ফার্মওয়্যার। ক বিভাগে মোটামুটি এই প্রশ্নগুলো বিভিন্ন সালে আসে। এখন খ বিভাগ ও গ বিভাগে যে সকল প্রশ্ন বিভিন্ন সালে আসে কোশ্চেনগুলো আমরা একটু দেখে নেব। প্রথম কোশ্চেন, কম্পিউটারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় কোশ্চেন, কম্পিউটার সংগঠন বলতে কি বোঝো, এর ব্লক চিত্র এঁকে বিভিন্ন অংশের কার্যাবলী বর্ণনা করো, অথবা কম্পিউটারের প্রধান অংশগুলো কি চিত্রসহ বর্ণনা করো। আকার আকৃতি ও ক্ষমতার উপর ভিত্তি করে কম্পিউটারের শ্রেণীবিভাগ করো এবং সংক্ষিপ্ত বর্ণনা দাও। Super computer, main frame computer ও মিনি কম্পিউটারের মধ্যে তুলনামূলক আলোচনা করো। গঠন ও ক্রিয়ানীতির উপর ভিত্তি করে কম্পিউটারের শ্রেণীবিভাগ করো এবং সংক্ষিপ্ত বর্ণনা দাও। বিভিন্ন সালের খ ও গ বিভাগ হতে মোটামুটি এ প্রশ্নগুলো বারবার আমরা দেখেছি। তা আমরা ক বিভাগের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, দেখা যাক। ক বিভাগের একটি কোশ্চেন আছে, সেটা হচ্ছে কম্পিউটার কি? কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেক বছরেই আসে। কম্পিউটার কি? এই কম্পিউটার শব্দটা আমাদের কাছে খুবই পরিচিত। কম্পিউটার আমাদের দৈনন্দিন জীবনে অনেক ব্যবহার করে থাকি। এর ব্যবহার সম্পর্কে আমাদের যথেষ্ট আমরা অবগত আছি। যাই হোক, আমরা কম্পিউটারের ফিজিক্যাল যে ডেফিনেশন আছে, এই ডেফিনেশনটা আমরা একটু দেখব। কম্পিউটার একটা যন্ত্র, এটা আমরা জানি। এ যন্ত্র কি করে? এ যন্ত্র বিদ্যুতের উপস্থিতিতে সারিবদ্ধ সুশৃঙ্খল নির্দেশের মাধ্যমে কোনো সমস্যার সমাধান অতি দ্রুত গতিতে নির্ভুল ও সূক্ষ্মভাবে সম্পন্ন করে থাকে। তার মানে আমরা এক কথায় যদি বলি, যেটা আমরা জানি বা লেখা আছে আমাদের স্ক্রিনে, যে যে যন্ত্র বিদ্যুতের উপস্থিতিতে সারিবদ্ধ সুশৃঙ্খল নির্দেশের মাধ্যমে কোনো সমস্যার সমাধান অতি দ্রুত গতিতে নির্ভুল ও সূক্ষ্মভাবে সম্পন্ন করে থাকে, তাকে কম্পিউটার বলে। দ্বিতীয় যে প্রশ্নটা, সেটি হচ্ছে ডিজিটাল কম্পিউটার কি? ডিজিটাল নামটা আসছে ডিজিটাল থেকে। কম্পিউটার আমরা জানি এটা একটা যন্ত্র, যে যন্ত্রে নির্দেশনা দিলেই কাজ করে। এটা কিন্তু ডেফিনেশনে আমরা পরিষ্কারভাবে দেখেছি। যদি আমরা কম্পিউটারে কোনো ধরনের নির্দেশনা না দেই, তাহলে সে কম্পিউটার কাজ করবে না। ডিজিটাল কম্পিউটার, এ নামকরণ ডিজিটাল শব্দটা এসেছে ডিজিটাল থেকে। ডিজি ডিজিটাল বাইনারি পদ্ধতিতে, অর্থাৎ জিরো ও ওয়ানের উপস্থিতির উপর নির্ভর করে ডাটা সংগ্রহের মাধ্যমে কাজ করে, তাই এই কম্পিউটারকে ডিজিটাল কম্পিউটার বলবো। বাইনারি পদ্ধতি মানে দুই ডিজিট ব্যবহার করা হয় যে পদ্ধতিতে, একটি হচ্ছে জিরো, অপরটি হচ্ছে ওয়ান। তার মানে আমরা সহজ করে যদি বলি, জিরো ও ওয়ানের উপর ভিত্তি করে ডাটা সংগ্রহ করবে। সকল ডাটা জিরো এবং ওয়ানের মাধ্যমে প্রকাশ করা থাকবে।
পরবর্তী কোশ্চেন, ফ্রিওয়্যার। ফ্রিওয়্যার, ফ্রি তো আমরা জানি বিনামূল্যে, ফ্রি ওয়্যার মানে এখানে সফটওয়্যার। যে সমস্ত সফটওয়্যার বা প্রোগ্রাম ব্যবহারের জন্য নির্মাণকারী প্রতিষ্ঠানের নিকট হতে কোনো অনুমোদন নিতে হয় না এবং কোনো মূল্য পরিশোধ করতে হয় না, তাদেরকে আমরা ফ্রিওয়্যার বলবো। এটা আমরা জানি। আমরা মাঝে মধ্যে দেখব কোনো অ্যাপস আমরা যখন ডাউনলোড করি, কিছু অ্যাপস ডাউনলোড করেই আমরা ব্যবহার করতে পারি, আবার কিছু অ্যাপস আছে যেগুলো আমরা ডাউনলোড করতে চাইলেও ডাউনলোড করতে পারি না, ডাউনলোড করার জন্য সেখানে পে করতে হয়। যাই হোক, যে সকল সফটওয়্যার বা প্রোগ্রাম ডাউনলোড করে ব্যবহার করার জন্য কোনো পে করতে হয় না, মূল্য দিতে হয় না, কোনো অনুমোদন নিতে হয় না, সেগুলোকে আমরা ফ্রিওয়্যার বলবো। এরপরে আছে কম্পিউটারের হার্ডওয়্যার কি। হার্ডওয়্যার মানে হচ্ছে সকল প্রকার যন্ত্র যন্ত্রাংশ বা যন্ত্র সরঞ্জামকে কম্পিউটার হার্ডওয়্যার বলবো। খুব আরো সোজা করে যদি আমরা বলি, কম্পিউটারের যে সকল যন্ত্র যন্ত্র সরঞ্জাম আমরা টাচ করতে পারি, ধরতে পারি, সেগুলোকেই হার্ডওয়্যার বলবো। কম্পিউটারে দুই ধরনের জিনিস থাকে, এটা আমরা জানি, একটা হচ্ছে সফটওয়্যার আর একটা হচ্ছে হার্ডওয়্যার। হার্ডওয়্যার মানে যন্ত্র এবং যন্ত্র সরঞ্জাম, যেগুলোকে আমরা টাচ করতে পারবো। বাট সফটওয়্যার এটাকে কিন্তু আমরা টাচ করতে পারবো না, এটা আমরা ব্যবহার করি বাট এটাকে আমরা টাচ করতে পারবো না। এরপরে যে কোশ্চেনটি আছে সেটি দেখা যাক, কম্পিউটার সফটওয়্যার কি। আমরা বলেইছি সফটওয়্যার কম্পিউটারে দুই ধরনের জিনিস থাকে, একটা হার্ডওয়্যার আর একটা হচ্ছে সফটওয়্যার। তাহলে সফটওয়্যার যদি টাচ করা না যায়, এটা আসলে কি? কম্পিউটারের কার্যক্ষমতাকে ব্যবহারের জন্য প্রয়োজনীয় প্রোগ্রাম সমূহকে কম্পিউটার সফটওয়্যার বলে। কম্পিউটার যে কাজ করবে, এই কাজ করার জন্য আমরা প্রোগ্রাম ব্যবহার করে থাকি, এই প্রোগ্রাম সমূহকে সফটওয়্যার বলা হবে। আসলে তাহলে প্রোগ্রাম কি? প্রোগ্রাম হলো অনেকগুলো নির্দেশনার সমষ্টি। প্রোগ্রাম মানে সেখানে অনেকগুলো নির্দেশনা দেয়া থাকে, এই নির্দেশনাগুলোকে একত্রে প্রোগ্রাম বলা হয়। তো কোনো নির্দেশনাকে তো আর টাচ করা যায় না, ধরা যায় না।
সুপার কম্পিউটার কি? সুপার নামটা থেকে আমরা জানি, সুপার যে কম্পিউটার অতি দ্রুত গতিতে কাজ করবে, আকার আকৃতির দিক থেকে অন্যান্য কম্পিউটারের চেয়েও অনেক বড়, অনেক শক্তিশালী এবং দ্রুত গতি সম্পন্ন, এরকম কম্পিউটারকে আমরা সুপার কম্পিউটার বলবো। তা আমরা সাধারণ যে কম্পিউটারগুলো ব্যবহার করি তার কার্যক্ষমতার চেয়ে সুপার কম্পিউটারের কার্যক্ষমতা অনেক বেশি। এর সুপার কম্পিউটারের আকার আকৃতি আমাদের সাধারণ কম্পিউটারের আকার আকৃতির চেয়েও অনেক বড় হবে। সেটা অনেক কঠিন এবং জটিল সমস্যার সমাধান করতে পারবে এবং অতি দ্রুত গতিতে করতে পারবে। এই এই ধরনের কম্পিউটারকেই আমরা সুপার কম্পিউটার বলবো। তাহলে সাধারণ কম্পিউটার থেকে সুপার কম্পিউটার যে বৈশিষ্ট্যগুলোর জন্য আলাদা সেগুলো হচ্ছে, সুপার কম্পিউটার সাধারণ কম্পিউটার চেয়ে অনেক বড় হবে, অনেক সাধারণ কম্পিউটারের চেয়ে অনেক শক্তিশালী হবে এবং দ্রুত গতিতে সমস্যা সম্পন্ন করতে পারবে। এরপরে আছে বিট ও বাইট কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং অনেক সময় আমরা ভুলও করে থাকি। বাইনারি সংখ্যা পদ্ধতির জিরো এবং ওয়ান, বাইনারি পদ্ধতিতে আমরা বলেছি কোনো তথ্য উপাত্তকে জিরো এবং ওয়ানের মাধ্যমে প্রকাশ করে থাকি। এই জিরো এবং ওয়ানকে বিট বলে, আর আটটি বিটের সমন্বয়ে গঠিত হয় একটি বাইট। তার মানে জিরো এবং ওয়ান এই দুটি মৌলিক অঙ্ককে আমরা বিট বলবো, আর আটটি বিটের সমন্বয়ে গঠিত হবে এক বাইট। ব্যাকআপ কি? আমরা ব্যাকআপ শব্দটা অনেক সময় ব্যবহার করে থাকি। ব্যাকআপ হচ্ছে একই ফাইল যখন অন্য কোনো ড্রাইভে কপি করে রাখা হয় তখন তাকে ব্যাকআপ বলে। এরপর আছে সিস্টেম বাস কি। এখানে বাস বানানটাও সেম। আমরা ব্যবহারিক জীবনে বাস শব্দটি ব্যবহার করে থাকি এক স্থানের সাথে অন্য স্থানের যোগাযোগ রক্ষার জন্য।
এটা কি বলে আমি ভুলে গেছি।
এই বাস পদ্ধতি ব্যবহার করে থাকবো যোগাযোগ রক্ষার জন্য, তবে কম্পিউটারের এক অংশের সাথে অন্য অংশের যোগাযোগ রক্ষার জন্য। কম্পিউটারের এক অংশের সাথে অন্য অংশের যোগাযোগ রক্ষার জন্য যে তার যে মাধ্যম ব্যবহার করা হয় সেই মাধ্যমকেই আমরা বাস বলবো। কিন্তু আমার কোশ্চেন আছে, সিস্টেম বাস কি? সিস্টেম বাস কম, তার আগে দেখতে হবে সিস্টেম তাহলে কি, কম্পিউটারের সিস্টেম আমরা কাকে বলবো? কম্পিউটার চালানোর জন্য যেগুলো অতি প্রয়োজনীয় সেগুলোকেই আমরা সিস্টেম বলবো। যদি সফটওয়্যারের কথা বলো তার মানে সেটা হবে সিস্টেম সফটওয়্যার, যদি হার্ডওয়্যারের কথা বলো তার মানে সিস্টেম হার্ডওয়্যার। তার মানে কম্পিউটার চালানোর চালানোর জন্য যা যা দরকার সেগুলোই সিস্টেম। তাহলে সিস্টেম বাস কি? যে সমস্ত বাস সিপিইউ এর সাথে অন্যান্য অংশের সংযোগ স্থাপন করবে তাকেই সিস্টেম বাস বলব। এটা কেন সিপিইউ কথা সিপিইউ এর কথা বলা হলো? একটা কম্পিউটারের মেইন অংশই হচ্ছে সিপিইউ, বাকিগুলো সাপোর্টিং বিষয়। সিপিইউ মেইন বিষয়, এই মেইন অংশের সাথে অন্যান্য অংশের সংযোগ স্থাপন করার জন্য যে বাস ব্যবহার করা হয়, যে মাধ্যম ব্যবহার করা হয়, যে তার ব্যবহার করা হয় তাকেই বলা হবে সিস্টেম বাস। সিস্টেম মানেই এখানে কম্পিউটারের মেইন অংশ বোঝানো হচ্ছে। ফার্মওয়্যার কি? কম্পিউটারের রমে স্থায়ীভাবে রক্ষিত প্রোগ্রাম, তথ্য ও নির্দেশকে একত্রে ফার্মওয়্যার বলে। কম্পিউটারের রমে যেগুলো থাকবে সেগুলোকে একত্রেই ফার্মওয়্যার বলা হবে। খুব ইম্পর্টেন্ট ডেফিনেশন এটা, এবং অনেক সময় আমরা বলে থাকি। এরপর আমরা যেটা দেখব, বিভিন্ন সালের কোশ্চেনের ক্ষয় এবং গ বিভাগে যে সকল প্রশ্ন এসেছে সে প্রশ্নগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা একটু খেয়াল করব। প্রথম যে প্রশ্নটি আমার কাছে আছে সেটি হচ্ছে কম্পিউটার কি, কম্পিউটারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কম্পিউটার কি অলরেডি আমরা জানি, এটা একটা যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে প্রদত্ত নির্দেশ নির্দেশনার মাধ্যমে কোনো প্রবলেম সলিউশন করে অতি দ্রুত গতিতে, এই যন্ত্রকেই আমরা কম্পিউটার বলবো, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখেছি। এই কম্পিউটারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা কথা বলবো। এই কম্পিউটারের যে সমস্ত মৌলিক বৈশিষ্ট্য এবং ক্ষমতার জন্য কম্পিউটারের গুরুত্ব অপরিসীম, সেই বৈশিষ্ট্যগুলো একটু আমরা দেখব, এক এক করে আমরা দেখব। দ্রুত গতি বা দ্রুততা। আজকে আমরা ব্যবহারিক জীবনে কম্পিউটারের গুরুত্ব যে অপরিসীম, তার একটা কারণ হচ্ছে দ্রুত গতি বা দ্রুততা। কম্পিউটারের সাহায্যে দ্রুত গতিতে আমরা যে কাজ করতে পারি, অন্য কিছু দিয়ে সেই কাজ এত দ্রুত গতিতে করা যায় না। যেমন হাজার হাজার স্টুডেন্টের রেজাল্ট তৈরি করা, যেটা আমরা কম্পিউটারের সাহায্যে অতি দ্রুত করতে পারি, অন্য কোনো যন্ত্র দিয়ে এই কাজ দ্রুত গতিতে করা সম্ভব নয়। তো কম্পিউটারের এই বৈশিষ্ট্য আছে যে দ্রুত কম্পিউটার দ্রুত গতিতে সমস্যা সমাধান করতে পারে বা কার্য সম্পাদন করতে পারে। একটা বিষয় মনে রাখতে হবে, এখানে আমার লেখাও আছে স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ যে কম্পিউটার কার্য সম্পাদন করতে মিলি সেকেন্ড বা মাইক্রো সেকেন্ড বা ন্যানো সেকেন্ডের প্রয়োজন হয়। ন্যানো সেকেন্ডের মধ্যে কম্পিউটার কাজ করতে পারে, তাহলে আমরা বুঝ আমরা বুঝতে পারি যে কত দ্রুত কম্পিউটার কাজ করতে পারে। বিশ্বাসযোগ্যতা বা নির্ভুলতা। কম্পিউটারকে একবার নির্দেশনা, সঠিক নির্দেশনা দেয়া হলে কম্পিউটার সেই কাজটি নির্ভুলভাবে সম্পূর্ণ করে থাকে, কোনো ধরনের ভুল করে না। কিন্তু মানুষকে দিয়ে, মানুষকে সঠিক নির্দেশনা দেওয়ার পরও কোনো কাজ দিলে সেখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু কম্পিউটার সে ভুলটি করে না। তাহলে এখানে মানুষ এবং কম্পিউটারের মধ্যে একটা পার্থক্য বিদ্যমান, যে মানুষকে সঠিক নির্দেশনা দেওয়ার পরও ভুল করার সম্ভাবনা থাকে, কিন্তু কম্পিউটারকে সঠিক নির্দেশনা দিলে কম্পিউটার কোনো ধরনের ভুল না করে কাজটি করে থাকে এবং কম্পিউটার সে কাজটি অতি অল্প সময়ের মধ্যে করে থাকে।
পরবর্তী বৈশিষ্ট্য যেটা আছে, উপাত্ত প্রক্রিয়াকরণ ক্ষমতা। আমরা কিছুক্ষণ আগেই একটা কথা বলেছিলাম, পরীক্ষার রেজাল্ট তৈরি করা, ডাটা প্রক্রিয়াকরণ করা, এই কাজগুলো মানুষের পক্ষে দ্রুত গতিতে করা সম্ভব নয় বা অন্য কোনো যন্ত্রের পক্ষে দ্রুত গতিতে করা সম্ভব নয়, কিন্তু কম্পিউটার এই উপাত্ত প্রক্রিয়াকরণ অতি দ্রুত গতিতে এবং নির্ভুলভাবে সম্পূর্ণ করে থাকে। তার মানে অন্যান্য যন্ত্রের এই বৈশিষ্ট্যটা নাই বা মানুষেরও এই বৈশিষ্ট্যটা নাই, বাট কম্পিউটারের এই বৈশিষ্ট্য আছে। এরপর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যুক্তিগত সিদ্ধান্ত। উপযুক্ত প্রোগ্রামের সাহায্যে কম্পিউটার যুক্তিগত সিদ্ধান্ত নিতে পারে। কম্পিউটারে প্রোগ্রাম সেট করা থাকলে এবং কোনো যুক্তিগত সিদ্ধান্ত কম্পিউটারের কম্পিউটারের মাধ্যমে নেওয়া হলে সে সিদ্ধান্তটি অবশ্যই যুক্তিযুক্ত হবে। কম্পিউটার যুক্তিযুক্ত সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারে, সে যেখানে মানুষ এত সঠিকভাবে নিতে পারে না, বাট কম্পিউটার যুক্তিযুক্ত সিদ্ধান্ত একশো পার্সেন্ট সঠিকভাবে নিতে পারে। এরপর আছে বহুমুখিতা। বহুমুখিতা হলো কম্পিউটারের সাহায্যে একই সময়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়, এই বৈশিষ্ট্যটাকে বলা হয় বহুমুখিতা। সূক্ষ্মতা, সর্বদা সূক্ষ্মভাবে হিসাব নিকাশ করতে পারে কম্পিউটার। মানুষকে হিসাব নিকাশ করতে দিলে হয়তোবা ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু কম্পিউটার কখনো এই ভুল ভ্রান্তি করে না এবং সেটি সূক্ষ্মভাবে সূক্ষ্ম হিসাব নিকাশও করতে পারে। ক্লান্তিহীনতা বা সহনশীলতা, কম্পিউটার অবিরামভাবে দীর্ঘ সময় কাজ করতে পারে। কোনো মানুষ দীর্ঘ সময় কাজ করলে ক্লান্তি বোধ করে, যেখানে কম্পিউটার দীর্ঘ সময় ক্লান্তিহীনভাবে কাজ করতে পারে। মেমোরি বা স্মৃতি, কম্পিউটারের স্মৃতিতে যুগ যুগ ধরে তথ্য সঞ্চিত করে রাখা যায়, যা মানুষের স্মৃতিতে রাখা সম্ভব নয়।
স্বয়ংক্রিয় কার্য সম্পাদন, অটোমেশন। কম্পিউটারকে উপযুক্ত তথ্য ও নির্দেশ দিলে তা স্বয়ংক্রিয়ভাবে কার্য সম্পাদন করে। কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে যে কার্য সম্পাদন করবে সে কাজেও ভুলের সম্ভাবনা থাকবে না, নির্ভুলভাবে কম্পিউটার এ কাজটি করে থাকবে। ভুল শনাক্তকরণ ও সংশোধন। প্রোগ্রামের সাহায্যে ভুল শনাক্ত করে তা সাথে সাথে সংরক্ষণ করা যায় এবং অল্প সময়ে তা করা যায়। জড় পদার্থ ও নির্বোধ যন্ত্র। কম্পিউটার জড় পদার্থ, এর নিজস্ব কোনো বিবেক বুদ্ধি নেই, নির্দেশনা দিলেই শুধু কাজ করতে পারে, নির্দেশনা না দিলে কম্পিউটার কাজ করতে পারে না, এটা আমরা আগেই বলেছি। আবেগ ও অনুভূতিহীন যন্ত্র। মানুষের মতো কম্পিউটারের আবেগ ও অনুভূতি নেই। এরপর আমরা যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব, দ্বিতীয় কোশ্চেন, কোশ্চেনটি হচ্ছে কম্পিউটার সংগঠন বলতে কি বোঝো? এর ব্লক চিত্র এঁকে বিভিন্ন অংশের কার্যাবলী বর্ণনা করো এবং কম্পিউটারের প্রধান অংশগুলো কি চিত্রসহ বর্ণনা করো। কম্পিউটার সংগঠন কাকে বলে এটা আমরা একটু দেখি। কম্পিউটারের বিভিন্ন যন্ত্র ও যন্ত্রাংশের মধ্যে নির্ধারিত নিয়ম অনুযায়ী সংযোগ স্থাপনের প্রয়োজন হয়। বিভিন্ন যন্ত্র ও যন্ত্রাংশের মধ্যে সংযোজনকে কম্পিউটার সংগঠন বলে। কম্পিউটার সংগঠন হচ্ছে কম্পিউটারের বিভিন্ন যন্ত্র যন্ত্রাংশের মধ্যে যে সংযোজন, সঠিক সংযোজন, সেই সংযোজনকে কম্পিউটার সংগঠন বলে। আমরা ফিগারে যদি একটু খেয়াল করি, কম্পিউটারের বেসিক ফিগার হচ্ছে এটা। কম্পিউটারে একটা ইনপুট অংশ থাকবে, একটা আউটপুট অংশ থাকবে, আর একটা থাকবে মেইন অংশ। এই মেইন অংশের নাম হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এই সিপিইউ এর তিনটি অংশ থাকে, একটি হচ্ছে কন্ট্রোল ইউনিট, আর একটি হচ্ছে এরিথমেটিক লজিক ইউনিট, এটাকে সংক্ষেপে এ এল ইউ বলে, আর একটা হচ্ছে স্টোরেজ, মানে যেটাতে ডাটা সংরক্ষণ করা হয়। তাহলে কম্পিউটারের বেসিক কম্পিউটারের বেসিক কনফিগারেশন যদি আমরা বলি, তাহলে আমরা বলবো কম্পিউটারের তিনটি অংশ আছে। একটি হচ্ছে ইনপুট অংশ, একটি হচ্ছে আউটপুট অংশ, আর একটি হচ্ছে সিপিইউ। সিপিইউ মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এই সিপিইউ এর আবার তিনটি অংশ থাকে। একটি হচ্ছে কন্ট্রোল ইউনিট, বাংলা হচ্ছে নিয়ন্ত্রণ অংশ, arithmetic logic unit, arithmetic logic মানে যুক্তি অংশ, আর একটা স্টোরেজ বা যেখানে সঞ্চিত ডাটা সঞ্চিত করা হয়। আজকে আমাদের এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।